হ্যালো এন আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কীভাবে হোয়াটসঅ্যাপের কন্ট্যাক্ট নাম্বারগুলো কীভাবে আমরা হোয়াটসঅ্যাপ থেকে ডিলিট করব, আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দেবো। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখান থেকে কি করব, হোয়াটসঅ্যাপের মধ্যে ট্যাপ করব, এখানে ট্যাপ করে দিব। হোয়াটসঅ্যাপে ট্যাপ করার পর এখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে গেছে। আমাদের এখান থেকে হোয়াটসঅ্যাপের সেটগুলো এখানে শো করতেছে। আমরা কি করব, কন্ট্যাক্ট নাম্বার ডিলিট করার জন্য আমরা এখানে প্লাস আইকনের মধ্যে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমাদের যতগুলো নম্বরের মধ্যে হোয়াটসঅ্যাপ আছে সবগুলো নাম্বার এখানে শো করতেছে, আমাদের নাম্বারগুলো এখানে শো করতেছে। তো আমরা যে নাম্বারটা ডিলিট করব আমরা চাইলে এখান থেকে কি করে দিতে পারবো, সার্চ করে দিতে পারবো। তো আমরা এখান থেকে একটা নাম্বার চার্জ করে দিই। তো আমরা একটা নাম্বার চার্জ করে দিলাম, এখানে চলে আসলো। আমরা কি করব, এখানে প্রোফাইল আইকনের মধ্যে ট্যাপ করে দিব। এখান থেকে আমরা কি করব, মেসেজ আইকনের মধ্যে ট্যাপ করে দিব। এখান থেকে আমাদের ওপেন হয়ে গেছে। এখানে আপনি সেট করলে এটা শো করতে পারে। তো ডিলিট করার জন্য আমরা কি করব, এখানে ট্যাপ করে দিব থ্রি ডট আইকনের মধ্যে। এখান থেকে কি করব, আমরা ভিউ কন্ট্যাক্ট এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখানে নাম এবং নাম্বার শো করতেছে। তো ডিলিট করার জন্য আমরা কি করব, আবারও এখানে থ্রি ডট আইকনের মধ্যে ট্যাপ করে দিব। এখান থেকে আমরা কি করব, বিওএন অ্যাড্রেস এখানে ট্যাপ করে দিব। এখান থেকে আমরা কি করব, এখানে ট্যাপ করব মোর আইকনের মধ্যে। এখান থেকে লেখা আছে ডিলেট, আমরা কি করব, ডিলেট বাটনের মধ্যে ট্যাপ করব। এখান থেকে আমরা মোপের মধ্যে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার সাথে সাথে কি হয়ে গেছে, আমাদের নাম্বারটা ডিলিট হয়ে গেছে। আমরা কিছুক্ষণ ওয়েট করলে আমাদের নাম্বার নামটা চলে গেছে। আমরা যদি ব্যাকে ট্যাপ করি তাহলে আমাদের নাম্বারটা অটোমেটিক কি হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে। তো আমরা ব্যাকে ট্যাপ করে দিব। ব্যাকে ট্যাপ করার পর আবার ব্যাকে ট্যাপ করে দিব। তো দেখেন এখানে আমাদের না যে নামটা সার্চ করছি এই নামের মধ্যে আর কোনো কি নেই, নাম্বার নাই। এখানেও যদি নামটা রিমুভ করে দিই তাহলে এখানে কি হবে না, আমাদের নাম্বারটা আর শো করবে না। যে নাম্বার ছিল এই নাম্বারটা এখানে আর শো করবে না। দেখেন নাম্বারটা ডিলিট হয়ে গেছে। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।